প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
এবার হঠাৎ করে জয় জরুরিভাবে ফোন করে শাকিব খানকে।
কোথায় আছো?
এই পার্কের নাম কি? Central Park.
তুমি কোথায় রাইড করছো?
Horse Park.
Phone করে বলে, তুমি কোথায় আছো? আমি কিছু জানি না, তোমাকে এক্ষুনি এখানে আসতে হবে, এক্ষুনি, এক্ষুনি এবং এক্ষুনি আমার কাছে তোমাকে আসতেই হবে। শাকিব খান বলেন, কি হয়েছে আমার পাগলা বাবাটার, এত বেশি খেপেছে কেন? জয় বলে, আমি কিছু জানি না, আমি তোমাকে এক্ষুনি আমার কাছে চাই, তুমি আসবে কি না বলো। শাকিব খান বলেন, হ্যাঁ আমি আসছি, তবে তোমাকে বলতে হবে কি হয়েছে, আর তা না হলে আমি যখন সারা রাস্তায় গাড়ি ড্রাইভ করে আসব আমি অনেক টেনশন করব, তুমি কি চাও পাপা টেনশন করুক? জয় বলে, ঠিক আছে তোমাকে বলি, বাবা তুমি মামাকে খুব বেশি করে বকা দিবে, মামুনি আজকে আমাকে অনেক বেশি বকা দিয়েছে। পাপা তুমি যে মোবাইলটা আমাকে কিনে দিয়েছো, আর সেই মোবাইল দিয়ে আমি একটু গেম বেশি বেশি খেলে ফেলেছি, তাছাড়া মাম্মামের মোবাইলেও অনেক জরুরি কিছু নাকি ছিল, আমি সেটা বুঝতে পারিনি, আমি ভেবেছি সেগুলো দরকারি না, আর সেগুলো আমি ডিলিট করেছিলাম, আর এ কারণে মাম্মাম আমার উপর খুব বেশি রেগে গেছে। শাকিব খান বলেন, হ্যাঁ এটা তো আমার বাবাটা অনেক বেশি ভুল করে ফেলেছে, ঠিক আছে আমার বাবাটা যেহেতু বুঝতে পেরেছে এটা একটা ভুল করেছে, তাহলে আমি আমার পাপাকে আর কিছুই বলবো না। কিন্তু পাপা, আসলে বেশি বেশি গেম খেলা একদমই উচিত নয়। এর কিছু সময় পর শাকিব খানকে বসুন্ধরায় দেখা যায়। ঘরে ঢুকেই শাকিব খান জয়কে আদর করে সোফায় বসেন। এরপর জয়ের সঙ্গে কিছু সময় দুষ্টুমি করে জয়ের হোমওয়ার্কে হেল্প করেন শাকিব খান। আর বাবা ছেলের এই মিষ্টি সময়টা অনেক বেশি এনজয় করে নায়িকা অপু বিশ্বাস।